আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো csc ucl নিয়ে এবং আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক হয় এই এই সফটওয়্যারের মাধ্যমে সেই বিষয় নিয়ে। বেশ কিছু নতুন আপডেট এই ভিডিওতে আমরা আপনাদের জন্য শেয়ার করব। তো বন্ধুরা আবারও বলছি, যদি আপনি csc পেতে চাইছেন, csc থেকে ব্যাংক বিসি পেতে চাইছেন, ব্যাংক বিসি থেকে একটা ইউসিএল পেতে চাইছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক কার্যকরী। এবং তার সাথে সাথে যারা ইউসিএল ইউজার রয়েছেন, মানে যারা ইউসিএল চালাচ্ছেন, তাদের জন্যেও এই ভিডিওটা অত্যন্ত কার্যকরী, কারণ ইউসিএলে একটা নতুন বিগ আপডেট আসতে চলেছে। এবং নর্মালি যারা আধার নিয়ে কাজকর্ম করেন তাদের জন্যেও এটা সত্যি বেশ কার্যকরী। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, with krishnendu এই নামেই রয়েছে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেল। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে একদম ঝাঁপিয়ে পড়ি মূল ভিডিওতে।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই এক ঝলক বলে দিই, csc বা কমন সার্ভিস সেন্টার আইডি আপনার থাকা আজকের ডেটে সত্যি খুব জরুরি। কারণ যদি আপনি cyber cafe business ওনার হন তাহলে সব জায়গা থেকে ইনকামের একটা রাস্তা আপনার তৈরি থাকা দরকার, তার জন্যে csc আইডিও আপনার থাকা দরকার। csc থেকে একটা সার্টিফিকেট পাবেন যেটা আপনার অনেক কাজে দেবে, এবং csc একটা ব্র্যান্ডিং দেবে যেটা আপনার সত্যি খুব প্রয়োজন, অর্থাৎ আপনার এটা বেশ কাজের জিনিস। আবার csc একটা বটগাছের মতো, যেটা থাকলে আপনি বটগাছে যেরকম অনেক ডালপালা হয় সেরকমই csc থেকে আপনি একগুচ্ছ সার্ভিস এক ছাতার তলায় পেতে পারেন। csc করতে গেলে tec করতে হয়, এটা মোটামুটি অনেকেই জানেন। tec exam related যদি আপনার কোনো কোয়ারি থাকে আপনি অবশ্যই আমাদের টিমের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এছাড়াও সিএসসির সাথে আইআইবিএফ এরও একটা কানেকশন রয়েছে। আপনার আইআইবিএফ সার্টিফিকেট থাকলে এবং csc আইডি থাকলে আপনি গ্রাহক সেবা কেন্দ্রের জন্য আবেদন করতে পারবেন। csc হলো ব্যাংক বেসি সার্ভিস প্রোভাইডার সবচেয়ে বড়, হ্যাঁ অল ওভার ইন্ডিয়াতে সবচেয়ে csc বেশি ব্যাংক বেশি দিয়ে থাকে ফ্রি অফ কস্ট, তবে সেটা ওপরে স্টার মার্ক লাগানো, কন্ডিশন অ্যাপ্লাই থাকে। বাট এই ব্যাংক বিসির দৌলতে csc যারা আইডি থাকেন বা যাদের আইডি থাকে তারা একটা ইউসিএল একটা ক্লায়েন্ট আপডেট বা আধার অনলাইন আপডেট একটা সেন্টার পান। বাট আবারও বলছি, ইউসিএল আপডেট সেন্টার এবং আধার আপডেট সেন্টারের মধ্যে অনেক পার্থক্য আছে, এবং মানে আধার সেন্টারের সাথে csc যে ইউসিএল হয় তার সঙ্গে শুধুমাত্র একটা মোবাইল লিঙ্কেরই কাজ হয়।
তবে সেখান থেকে আগামী ভবিষ্যতে হয়তোবা অনেক সার্ভিস অ্যাড অন হতে পারে। আগেও যেরকম ছিল all type of correction C S C U C L থেকে হতো, বাট আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু শুধুমাত্র মোবাইল লিঙ্কই হবে। তো তবুও এই মোবাইল লিঙ্কের কাজ অনেকেই পেতে আগ্রহী, কারণ এটা একটা বৈধ আধার ইউসিএল সেন্টার হয়। রিসেন্টলি বেশ কিছুদিন ধরেই CSC ইউসিএল এর ক্ষেত্রে বেশ প্রবলেম রয়েছে। কখনো কখনো এক ঘন্টা, দু ঘন্টা বা কখনো কখনো সারাদিনে একবারও লগ ইন হচ্ছে না CSC ইউসিএল এ। তো সেক্ষেত্রে এই মুহূর্তে বিগেস্ট একটা আপডেট চলছে ইউআইডিএআই তরফ থেকে, এবং যেটুকু আপডেট নতুন যে ভার্সন CSC ইউসিএল এ আসছে, এই নতুন ভার্সনে আপনি হয়তোবা মাত্র তিন ঘন্টার মধ্যে মধ্যে আপনার নিজের মোবাইল লিঙ্কটা আপডেট করে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, মাত্র তিন ঘন্টার মধ্যে, মানে আপনি সিম্পলি একটা ইউসিএল সেন্টারে গেলেন, মোবাইল লিঙ্ক করে বেরিয়ে এলেন, এবং হয়তোবা আপনি বাড়ি না যেতে যেতেই আপনার মোবাইলে ইউআইডিএআই তরফে মেসেজ এলো যে আপনার মোবাইল নাম্বার লিঙ্কটা অ্যাড অন হয়ে গেছে আপনার আধারের সাথে। এটা কিন্তু যথেষ্ট ভালো একটা আপডেট এবং বিগ আপডেট, এটা আপনার জানা দরকার, এবং বিশেষত যারা ইউসিএল সেন্টার নিতে চাইছেন তাদের জন্যও বেশ জরুরি বন্ধুরা। তো কেমন লাগলো এই আপডেট অবশ্যই জানাতে ভুলবেন না, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন।